হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার তো কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল, জ্বর ছিল, তার সাথে আবার দু তিনবার লুজ মোশনও হয়েছে, পুরো উইক হয়ে গেছিলাম কালকের জন্য। আর কাজ বাজ ঠিক মতো করতে পারছিলাম না। বাড়িতে বাদাম মেলা রয়েছে এত এত পরিমাণে, সেগুলো কাজেও হাত লাগাতে পারছি না। আজকে একটু দেখি হেল্প করবো মা বাবার বাদামগুলো গোটাতে। তো চলো বাইরের দিকে তোমাদের দেখাবো। মা বাবা সবাই বাদামগুলো ভরছে। এখন বারবার মেঘ আসছে, বৃষ্টি হচ্ছে, মেঘ আসছে, বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, এরকম করছে ওয়েদারটা। প্রচণ্ড খারাপ ওয়েদার, ঠিক করে বাদামগুলো শুকাতে পারছি না। তো চলো বাইরের দিকে দেখাচ্ছি কি করছে সবাই।
মা আর বাবা এই একটা চটের বাদাম প্রায় খালি করে দিয়েছে, আর এটাও এখন ঢাকতে হবে, রোদ উঠলে মেলতে হবে। এই মা এই বস্তায় ভরছে আর বাবা এগুলো সব নিয়ে নিয়ে রাখছে। তো বন্ধুরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। কত ধুলো দেখতেই পাচ্ছ, কিন্তু এই বাদামগুলো যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি একদম পুরো নড়ালে পরে ঝুনঝুনির মতো আওয়াজ হবে ততক্ষণ পর্যন্ত এগুলো বিক্রি হবে না।
খাইছিস? কমছে হাগা।
তো এগুলো ওরকম হয়েছে, তবুও যারা খরিদ্দার আছে, কিনতে আসে, তারা বলছে না আরও শুকাতে হবে, আরও শুকাতে হবে। এই বাদাম নিয়ে প্রায় পঁচিশ দিন হয়ে গেল ভুগছি। এই বৃষ্টিটাই তো প্রায় এক মাস ধরে নেমেছে, একদিন বৃষ্টি হয়, প্রথম প্রথম তো ঠিক ছিল, এখন রেগুলার বৃষ্টি, রেগুলার বৃষ্টি, এক ঘন্টাও ঠিকমতো রোদ পায় না। আর এক ঘন্টার জন্য এত এত বাদাম মিলে আবার গোটানো প্রচণ্ড কষ্ট। ওই জন্য কাজের লোকও নেওয়া হয়েছিল। এই দুদিন ধরে কোনো কাজের লোক নেই, মানে আমরাই করছি, আমি, মা, বাবা, ভাই বাড়িতে থাকলে ভাইও করে, ভাইয়ের বউ আছে, বোন, ওই বোনটাও করে, ভাইয়ের বউ, বোন বলি তাকে, ও সবসময় দেখি কাজ বাজ করে। নতুন বাড়িতে এসে যে এরকম চাষবাসের হাতে কাজ, হাতে হাত লাগিয়ে কাজ করবে তার জানা ছিল না। খুবই ভালো মেয়ে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো বন্ধুরা, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। Love you all guys.
হ্যাঁ
না ঘরে রাখতেছি,
এমনি ঢাললে হাতে টানলে গুড়ি না। এটা পড়বে
না যাই না, কালকে বলে রোদ থাকবে, এই বৃষ্টি নামলে পরশু দিন রোদ উঠবে।
ওটা করতে হবে, চাললে পরে বেশ থাকে বস্তা, দারুণ সমস্যা হবে। আর এই হাতে তুলে না, নিচে ছোট থেকে না বাবা।
যা ঘুরে।
কি বাদামগুলো কালো হয়ে গেছে?
ঝুড়িটা চাইলে
বড় রে বসতে বড় বাদামটা পড়তে নেবো দিল, সব মিশিয়ে দিল। ওই যেগুলো আগে পরে কাটতে পারবো, কিন্তু বাদামি করার পরে ওগুলো লাগিয়ে দিচ্ছে।
ঠিক আছে, ধর বাস্তা ধর, মেঘ করতেছে আর দশ তিনটে। এ কি বেটা বটা বেকা হয়ে গেছে তো।
খাইনি কেন?
এই দাঁড়া, সব মিশিয়ে দিচ্ছে, দাঁড়া দাঁড়া।
টাটা। সব এই বাদামগুলো ভোর চটের মধ্যে মেলা ছিল, রোজ বৃষ্টি হয় তাও বৃষ্টিতে ভিজে যায়। চটের তল থেকে কীভাবে যে জল ঢোকে কে জানে, সব আবার ভিজে যায়। সব এই যে এই বস্তাগুলোতে ভরা হলো, এইখানে আছে বস্তায় ভরলো একটা চটের, আরেকটা চট ওইটাও ভরবে। আর মাঠে আছে কতগুলো দেখাচ্ছি তোমাদের। আমাদের বাড়ির পিছনের মাঠে এর দুই ডবল মাল আছে,
কি আছে না ভাগনা না লিমিটেড দিচ্ছে না, ওর কাছে ভিডিও ফটো আছে।
দেখাচ্ছি। সব মনে হয় গুটিয়ে দিয়েছে, না গোটানো হয় নাই, সব চটে। এই দেখো সব মাঠকে মাঠ, মন্দির মাঠে সব মেলা আছে, একটা দুটো তিনটে চারটে চটে। এইগুলো সব এখন রোজ একবার গোটাতে হচ্ছে, একবার ছড়াতে হচ্ছে, একবার গোটাতে হচ্ছে, একবার ছড়াতে হচ্ছে। কি অসম্ভব প্রবলেম বৃষ্টির মধ্যে। যে যে চাষি করে, যারা যারা বাদাম লাগিয়েছে তারাই জানে কতটা প্রবলেম। আমার তো শরীর খারাপের জন্য আমি কাজই করতে পারছিলাম না, একটা কাজের লোকও নিয়েছিল এক্সট্রা। এগুলো একবার ভরতে হচ্ছে, আবার ছড়াতে হচ্ছে। এই রোদ উঠছে এখন, এখন আবার ছড়াবে মনে হয়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ব্লগটা বেশি বড় হয়ে গেল, হালকার মধ্যে দেখালাম। আরও দেখি ছোট ছোট ক্লিপ নেব রিলস বানানোর জন্য। চলো tata, love you all, bye.